আসসালামু আলাইকুম, চলে আসলাম খুব সুন্দর একটা আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা বাটিক ড্রেস নিয়ে। কালারটা হচ্ছে আপনার মেরুন টাইপের, হ্যাঁ টকটকা কিন্তু রেড না, কালারটা হচ্ছে মেরুন টাইপের, মানে একটু কালচে মেরুন। হ্যাঁ, ক্যামেরায় কেমন আসতেছে জানি না। এই যে এটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা চুন্ডি বাটিক ড্রেস। এখানে কিন্তু সুতার কাজ করা আছে, হ্যাঁ সুতার কাজ করা আছে, হোয়াইট কালার চুন্ডি দেওয়া। আমাদের এগুলো এক্সক্লুসিভ চুন্ডি বাটিক ড্রেস। চুন্ডি বাটিক করতে যে কষ্ট সেটা মানে যারা আমরা কাজ করি তারা জানি। এই হচ্ছে আপনার ওড়নাটা। কালারটা আমি একটু বলে নিই, কালারটা হচ্ছে একটু মেরুন টাইপের, মেরুনও না, লাল এবং মেরুন মিক্সড করে যে কালারটা সেটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর। এই ধরনের চুন্ডি কালেকশন যার নাই তারা নিয়ে নিতে পারেন। এই যে অ্যাশের সাথে আসছে রেড মেরুন মিক্সড কালার। এই হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা ফুল হচ্ছে আপনার চুন্ডি করা আছে। আর এই হচ্ছে হাতাটা, হাতাটাও ফুল চুন্ডি করা, এটা সুতো দিয়ে লক করা আছে, আমরা ওপেন করে দেবো। ওকে, এই এক্সক্লুসিভ চুন্ডি বাটিক আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই করে দ্রুত ইনবক্স করবেন নাম ফোন নাম্বার দিয়ে। ওকে।